নমস্কার বন্ধুরা, গ্লাস নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন লালাজি। তো লালাজি,
ভুল।
অ্যাঁ, কেন?
আমি লালাজি?
হ্যাঁ, তাই তো বললো আমায়।
লালাজি নাকি ডক্টর লালাজি হবে?
আরে ওকে, তো আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ডক্টর লালাজি। তার মুখ থেকেই শুনে নেব তার ডাক্তার হয়ে ওঠার গল্প। তো লালাজি, প্রথমে বলুন আপনি কেমন আছেন?
এমনি ভালোই আছি, তবে মাসখানেক হলো পেটের ডান পাশটা ব্যথা করছে।
সে কি, আপনি ডাক্তার আর আপনার পেট এক মাস ধরে ব্যথা করছে? কেন, কোনো ওষুধ খাননি?
হ্যাঁ, আমার পাশের চেম্বারে ডাক্তারকে দেখিয়েছি, তিনি তো বললেন ভয়ের কিছু নেই।
আপনি তো নিজেই ডাক্তার, তাহলে পাশের চেম্বারের ডাক্তারকে দেখালেন কেন?
আরে আমার ভিজিট অনেক বেশি, 700 টাকা, আর পাশের চেম্বারের ওনার ভিজিট মাত্র 300 টাকা, তাই ওনাকেই দেখালাম। 400 টাকা বেঁচে তো গেল।
ও আচ্ছা, বুঝলাম। ওকে, তো লালাজি আপনি বলুন তো, একজন ক্রিটিক্যাল পেশেন্টকে যে আইসিইউতে রাখা হয় সেই আইসিইউ এর ফুল ফর্ম কী হবে?
আইসিইউ এর ফুল ফর্ম? না, আইসিইউ এর কোনো ফুল ফর্ম হয় না।
আইসিইউ এর কোনো ফুল ফর্ম হয় না?
আমি তো আপনাকে সেটাই বলছি, আইসিইউকে সব জায়গায় আইসিইউ লেখা হয়ে থাকে, এর আলাদা কোনো নাম বা ফুল ফর্ম হয় না।
আচ্ছা, বুঝলাম। তাহলে আইসিইউ এর মানে কি হবে লালাজি?
আইসিইউ এর মানে হবে আমি তোমাকে দেখি, ICU।
বাহ, আপনার উত্তর শুনে মনে হচ্ছে আপনি খুবই বড় মাপের একজন ডাক্তার।
হ্যাঁ, তো আপনি কি ভেবেছেন আমি কি আমতলা জামতলার ডাক্তার নাকি?
না না, তা ভাববো কেন, আপনার উত্তর শুনেই তো বোঝা যাচ্ছে আপনি কত বড় মাপের ডাক্তার। তো লালাজি, ডাক্তার যখন আপনি হয়েছেন, পড়াশোনায় নিশ্চয়ই ছোটবেলা থেকেই খুব ভালো ছিলেন।
আরে না, পড়াশোনায় তো আমি ছোটোবেলা থেকেই খারাপ। তারপর ক্লাস 5-এ যখন ফেল করলাম, বাড়ির লোকজন বুঝে গেল এই ছেলের পড়াশোনা করে ডাক্তারিতে চান্স পাওয়া খুবই কষ্ট। তাই তো তখন থেকেই বাড়ির লোকজন টাকা পয়সা গোছানো শুরু করে দিয়েছিল।
আচ্ছা, এবার বুঝলাম। ওকে লালাজি, আমি আপনাকে একটা ছবি দেখাই। আচ্ছা বলুন তো, এটা কিসের ছবি?
আরে এটা তো মডেল।
মডেল মানে?
হ্যাঁ মডেলই তো, বিড়ি সিগারেটের প্যাকেটের ওপর এদের ছবি দেয়া থাকে, দেখেন না?
আমি বলতে চাইছি এটা আমাদের কি কাজে লাগে?
আবার কি কাজে লাগবে? মডেল যখন মডেলিংয়ের কাজে লাগে।
ওকে, তাহলে আপনারাও জেনে গেলেন এটা একটা মডেল। আপনাদের যদি মডেলিংয়ের কোনো কাজ থেকে থাকে তাহলে সেখানে আপনারা এটাকে মডেল হিসাবে ব্যবহার করতে পারেন। ওকে লালাজি, তো আমাদের পরের প্রশ্ন, ওটির ফুল ফর্ম কী হবে?
ওটির ফুল ফর্ম? এ তো একদমই সহজ প্রশ্ন। ওটির ফুল ফর্ম হবে ওখানেই থাকো।
ও, তো লালাজি, আপনি এমবিবিএস এর পর কোন কোর্স করেছেন?
এমবিবিএস এর পরে? আরে আমার তো এখনও এমবিবিএসই কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আপনার এখনও এমবিবিএস কমপ্লিট হয়নি আর আপনি চেম্বার খুলে বসে গেছেন?
হ্যাঁ, তো চেম্বার খোলার জন্য আবার এমবিবিএস এর কি দরকার? আজ 8 বছর হতে চললো, এমবিবিএস ছাড়াই তো আমি চেম্বার চালিয়ে যাচ্ছি।
আপনি 8 বছর ধরে চেম্বার চালিয়ে যাচ্ছেন, অথচ এমবিবিএস তো 5.5 বছরের কোর্স, তাহলে আপনার এমবিবিএস এখনও কমপ্লিট হয়নি কেন?
আরে আপনাকে বললাম না, পড়াশোনায় আমি ছোটবেলা থেকেই দুর্বল, তাই এখনও কমপ্লিট করে উঠতে পারিনি।
ওকে, তো আপনার কাছে যখন ফিভারের কোনো পেশেন্ট আসে তাকে কি ওষুধ দেন?
ফিভারের পেশেন্ট? ফিভার সেটা আবার কি, ঠিক জানা নেই তো।
আপনি 8 বছর ধরে চেম্বার চালাচ্ছেন, অথচ ফিভার কি সেটাই জানেন না?
আরে ইংলিশে আমি আরও দুর্বল, সেই জন্যই তো এমবিবিএসটা কমপ্লিট করতে পারছি না। আপনি বাংলায় বলুন, বাংলায়।
আরে ফিভার মানে জ্বর, একজন জ্বর নিয়ে আসলে তাকে কি ওষুধ দেন সেটা জিজ্ঞাসা করলাম।
ও তাই বলুন, জ্বরের পেশেন্টকে কি ওষুধ দিই? জ্বর আসলে আমি তাকে শরীর আরও গরম করার ওষুধ দিই।
জ্বরে তো তার শরীর অলরেডি গরম, তাকে আরও গরম করার ওষুধ দেবেন?
হ্যাঁ, যেভাবে লোহা দিয়ে লোহা কাটে, বিষ দিয়ে বিষ তোলে, সেইভাবে জ্বর আসলে আরও গরম করে দিতে হবে, যাতে গরম দিয়ে গরম তোলা যায়।
যদি তার শরীর আরও বেশি খারাপ হয়ে যায় তখন কি করবেন?
সে তো এমবিবিএস কমপ্লিট করা ডাক্তারের কাছেও হয়ে যায়।
আচ্ছা, তাহলে কি কোনো ব্যক্তির ব্লাড সুগার বেড়ে গেলে তাকে আরও বেশি করে মিষ্টি খাওয়ান?
না, ব্লাড সুগার বেড়ে গেলে তাকে প্রচুর ঝাল খেতে দিই, যাতে রক্তে সুগারের জায়গায় ঝাল ঢুকে যায়।
বাহ, আপনার চিকিৎসা করার পদ্ধতি দেখে আমরা পুরো অবাক হয়ে গেলাম। তা কত টাকা দিয়েছিলেন এমবিবিএসে চান্স পাওয়ার জন্য?
ও 15 লাখ মতো দিতে হয়েছিল।
তার মানে আপনি সব রোগেরই চিকিৎসা জানেন, তাই তো?
একদম। কেন, আপনি আমার ট্যাগলাইন জানেন না?
আপনার আবার ট্যাগলাইনও আছে? না, ঠিক জানা নেই। তা বলুন দেখি কি ট্যাগলাইন আছে আপনার?
পা থেকে মাথা পর্যন্ত, ডক্টর লালা শেষ পর্যন্ত।
শোনা যায় মাস দুয়েক আগে নাকি আপনি কোন পেশেন্টের বাড়ির লোকের কাছে মার খেয়েছিলেন, তা কি হয়েছিল সেদিন?
ওই পেশেন্টের চুল পড়ে যাওয়ার সমস্যা ছিল।
আচ্ছা, তা আপনি কি ওষুধ দিলেন?
আমি সব কটা চুলের গোড়ায় ফেভিকুইক আঠা দিয়েছিলাম। ও মা, কিছুক্ষণ পরেই দেখি সেই পেশেন্টের বন্ধু, ভাই, বাবা, কাকা সবাই মিলে চলে এসেছে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন একজন বড় মাপের ডাক্তারের চিকিৎসা করার পদ্ধতি। ভিডিওর কোন প্রশ্ন বা উত্তর তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এরকমই মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।